সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মিলন কাকার খামার, মিলন ডেইরি ফার্মে। আর দর্শক, আজকের তারিখটা হচ্ছে 19শে সেপ্টেম্বর 2025। দর্শক, আমার সামনে আপনারা কিছু আইকনিক হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরুগুলো, এখানে কিন্তু আপনারা ছোট থেকে বড় সব রকমের গরুই পাবেন, মাঝারি সাইজের গরুগুলোও কিন্তু পাবেন দর্শক। তো এই সমস্ত গরুর কালেকশনগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং পাশাপাশি আমরা চেষ্টা করব একটু সামনে থেকে আপনাদের মাথাগুলো দেখানোর, কারণ এত বড় বড় গরু, বিগ সাইজের গরু সবগুলো, এগুলোর যদি মাথা আপনারা না দেখতে পারেন তাহলে তো আপনারা বুঝতে পারবেন না যে কোনটার মাথা কীরকম। তো যাই হোক, এই কারণে আমরা সামনে থেকে দেখাচ্ছি আর কি। খুবই চমৎকার কোয়ালিটিফুল কিছু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু মাশাল্লাহ। তো চলুন আমরা সরাসরি মিলন কাকার সঙ্গে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলছে, আল্লাহর রহমতে দর্শকের দোয়া ইনশাল্লাহ ভালো চলছে।
আচ্ছা, আর
এই কয়দিন দিলাম না আর কি, ওই যে হ্যাঁ বৃষ্টির জন্য দিতে পারিনি, গরু বাইরেই করতে পারিনি, বাইরে ওই ঘরে থেকে বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
বৃষ্টি বাদলের কারণে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দর্শকদের আজকে আমরা আগে থেকেই বলি, আমরা কিন্তু গরু দেখাবো বড় বড়, সম্ভবত 3টা 4টা গরু আছে বড়।
এই জন্য তো হ্যাঁ চারটা গরু আছে বড়, তার ভিতরে তিনটা হচ্ছে হাই পার্সেন্টের খুব বিগ সাইজের গরু, ঠিক আছে।
আচ্ছা কাকা আপনি এখানে দাঁড়ান। দর্শক, কাকা কিন্তু নিচু জায়গায় দাঁড়িয়ে আছে, তারপরেও গরু কিন্তু কাকার হাইটের থেকে উঁচু।
হ্যাঁ অনেক কিছু জায়গাতে আমার সমানই গরু। হুম
আবার আপনারা অনেকে হয়তো মন্তব্য করতে পারবেন যে গরু উপরে বেঁধে রাখা হয়। হ্যাঁ, গরু উপরে বেঁধে রাখা হয়, কিন্তু দেখেন গরুর চেয়ে কিন্তু কাকা নিচে।
আমি ওই যে নিচে আছে, চলা গরু গরু সোজাই আছে,
এই যে দেখেন আপনারা, সেই হিসাবে কিন্তু কাকার হাইট আর গরুর হাইট দেখেন আপনারা বিবেচনা করবেন।
একবারে আমার সমান সমানই।
যাই হোক, গরু মোট দেখাবো কয়টা কাকা?
মোট আছে 9টা।
9 পিস।
হ্যাঁ 5 পিস দিব এক লটে, আর 4 পিস আলাদা আলাদা।
আচ্ছা, 4 পিস থাকবে, যেগুলো হচ্ছে একদম আনকমন বড় বড় গরু।
হ্যাঁ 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 এই দুইটা গরু আমি জোড়াই দিব, এই দুইটা গরুর দাম রাখবো না, ঠিক আছে। এই দুইটা গরু আমার সাথে আলোচনা সাপেক্ষে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুইটা বাদে সবগুলোর দাম দিবেন।
হ্যাঁ সবগুলোর দাম দেবো।
আচ্ছা চলুন তাহলে আমরা গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখাও।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ চমৎকার গেটআপের একটা বাচ্চা আনছেন, ষাঁড় বাচ্চা। কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
কাকা আনুমানিক বয়সে কেমন আছে বাচ্চাটা?
এটা বয়স আনুমানিক 13-14 মাসের মতো হবে।
13 থেকে 14 মাস। কাকা একটু চামড়াটা টান দিবেন তো।
হ্যাঁ হ্যাঁ তা আমরা অনেক লোক, এই দেখেন, আর হেভি পাতলা, একবারে রসুনের সোজা, যেখান টানবে সেখান বলবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, সেখানেই আসবে না?
হ্যাঁ মাথা মাথা অল স্কোয়ার, একবারে কাঁচের গুলির মতো ওর মাথাটা, ঠিক আছে।
আচ্ছা, কাচের গুলি একদম
আর পিঠের দাঁড়াটার মাজার শেপটা দেখা দাও, একবার স্টেপ, কোনো দিকের কমতি নাই।
স্ট্রেট। মাশাল্লাহ, পাগুলো দেখবেন আর বিচিও একদম জালি।
হাত পা গুলাকে দেখা অনেক মোটা মোটা, একবারে জালি মানে কি,
মাশাল্লাহ, দেখেন এই যে এই মাজাটা, এই যে মাজাটা দেখবেন মাশাল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু।
এইগুলাই তো 15-20 মণ ওদের গরু হয় ইনশাল্লাহ। হ্যাঁ অনেক ভারী মাজার গরু হবে, ঠিক আছে। হ্যাঁ,
কাকা সিরিয়াল নাম্বার 1, এই চাকচিক্য এই গরুটার দাম কেমন রাখবেন?
এটা সিঙ্গেলের দাম চাবা 1,15,000 টাকা।
1,15,000 সিঙ্গেল দাম।
15, হ্যাঁ সিঙ্গেল দাম। 5টা করে আমি লট দেবো তো, এটা 1,15,000 টাকা সিঙ্গেল দাম।
আচ্ছা জি, সিঙ্গেল দাম। লটের দাম কি পরে 5টার পরে দেখাই বলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টার পরে দিব লটে, আমি লাস্টে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা।
আচ্ছা দেখা যাক।
মাশাল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2-এ আরও একটা চমৎকার গেটআপের একটা বাচ্চা আনছেন। মাশাল্লাহ, দেখার মতো। কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা ওই 13-14 মাসের মতোই হবে।
আনুমানিক বয়সটা কেমন হবে কাকা?
এই দুইটা একসাথে কিনা তো, হ্যাঁ একই বাড়ির গরু।
13 থেকে 14 মাস। আচ্ছা, দুইটা একসাথেই কেনা, একই বাড়ির গরু, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আবার নাভির অংশটা এই গরুটার একটু এক্সক্লুসিভ আসছে
অনেক সুন্দর নাভি। হ্যাঁ, নাভি মাথা একবারে খুব সুন্দর। আর ঠ্যাং চারটি দেখা দাও ঢেকির খাটের মতো।
মাশাল্লাহ। তবে এটা সম্ভবত মানে আগেরটার চেয়ে একটু সামান্য মানে স্বাস্থ্য একটু কাবু,
হ্যাঁ, স্বাস্থ্য কাবু কিন্তু গেটাবে খুব সুন্দর। হ্যাঁ, ওর সাথে অনেক, হ্যাঁ হ্যাঁ, ফ্রেম মোটা।
গেটআপে সুন্দর, আর পাও মোটা, ফ্রেমটা মোটা মাশাল্লাহ।
ওর বডিটা দেখো হাড্ডি মোটা গরু, ঠিক আছে।
দেখেন দর্শক, এই যে দুইটা গরু কাকা একসঙ্গে নিয়ে আসছেন, একই পর্দায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি দুইটা কাকা একসঙ্গে আমার কোনো ভাই নেয় তাহলে কিন্তু একটু ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট তো দিব ইনশাল্লাহ।
আচ্ছা বলেন, এটা সিঙ্গেল দাম
এটা সিঙ্গেল দাম 1,15,000 টাকা পাবো।
1,15,000, দুইটারই 15 করে রেট দিলেন।
15, হ্যাঁ দুইটারই 15 করে রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জোড়ায় নিলে
সিঙ্গেলে নিলে কম আছে। মানে দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে আমি অনেক অনেক ছাড় দেবো, মানে একবারে কম রেটে দেবো আর কি, একবারে পাইকারি রেটে।
জি একটু কম আছে, আর পাঁচটা নিলে তো কোনো কথাই নাই।
আর পাঁচটা নিলে তো আরো একবারে ছাড়।
আচ্ছা যাই হোক, এই যে পরবর্তীতে কাকা এটা একটু হালকা চাপাই দিই আমরা, গরু তো অনেক, দেখানোর সমস্যা।
হ্যাঁ, জায়গা শর্ট তো, আর বাজার অন্য জায়গাও নাই।
আচ্ছা সিরিয়াল নাম্বার 3 কাকা, হালকা চুট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানেরই ক্রসবিটের গরু বলে, ঠিক আছে।
ফ্রিজিয়ানের মধ্যে ক্রসবিট।
হ্যাঁ, ক্রসবিট।
আচ্ছা বর্তমান বয়স কেমন?
এটার বয়স ওই 15-16 মাসের মতো হবে।
15 থেকে 16 মাস বয়স হবে মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে।
16 মাস। হ্যাঁ,
আবার পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, এই যে সামনের দুইটা পাও দেখেন, পিছনের দুটা পাও, এবং দেখেন মাজা দ্বারা দেখেন।
অনেক মোটা মোটা। আর মাজাটা দেখা দাও, পিঠের দাঁড়াটা দেখা দাও। এখনই এর 4 মণ পারে ওজন আছে।
আর বর্তমান বয়স কতদিন বললেন কাকা?
এই 15-16 মাস হবে।
15 থেকে 16 মাস।
হ্যাঁ,
আচ্ছা সিঙ্গেল দামটা বলে দেন।
সিঙ্গেল দাম এটার দাম 1,18,000 টাকা পাবে।
1,18,000।
18,000।
আচ্ছা স্বাস্থ্যেও এটা আগায় আছে সবগুলোর চেয়ে, এই কারণে দামে মানে ছোটোগুলোর মধ্যে বেশি।
হ্যাঁ, স্বাস্থ্য আগায় আছে। হ্যাঁ, বেশি।
1,18,000 চাওয়া দাম, অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবেন,
18 চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলে নিলে 1,18,000, আর 5টা লটে নিলে কম আছে।
কম আছে।
হ্যাঁ
আচ্ছা কাকা, পরবর্তীতে এই যে মিসমিসে তো মহিষের মতো আসছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাইওয়াল আর অস্ট্রেলিয়ানের মিক্সের ভিতরে।
শাহিওয়াল এবং অস্ট্রেলিয়ানের মিক্সড, হালকা চুটও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা চোট আছে। এই তিনটা করে আমার একসঙ্গে নিয়ে এক খামারে থেকে।
আচ্ছা এই তিনটা গরু, এই তিনটা একসঙ্গে নেওয়া, ওই দুইটা একসঙ্গে নেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুটো একসঙ্গে।
আচ্ছা আর যাই হোক কাকা, এই যে যেটা নেজ ধরলাম এটা বয়সে কেমন বলেন?
হ্যাঁ, এটার বয়স ওই 16 থেকে 17 মাসের মধ্যে হবে।
16 মাস থেকে 17 মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, তাহলে তো এগুলো বড় হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলা খালি গোস্ত লাগিয়ে আছে, খালি এখন 3 মাস 4 মাস পুডিং দিবে হয়ে যাবে। আর কোরবানি যদি বেচে তাহলে আরো ভালো।
আচ্ছা আচ্ছা, আরও ভালো, মানে ও সময় পাবে একটা।
হ্যাঁ হ্যাঁ, সময় পাবে।
আচ্ছা যাই হোক, এইটা নিলে কেমন দাম পড়বে
এটা দিন নিলে 1,25,000 টাকা চাওয়া দাম সিঙ্গেল নিলে।
সিঙ্গেল? আচ্ছা, এই যে পরবর্তী তোর পাশে আরও একটা রাখছেন, কালো।
হ্যাঁ, এটাও একই জাতের গরু, একই মানের গরু।
জি, একই জাতের গরু, একই মান, পিছন থেকে পাছার শেপটাও একই রকম।
হ্যাঁ, জোড়ার গরু, হ্যাঁ একই মান, হ্যাঁ একই রকম।
দর্শক পাছা মাজা এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন, খালি আপনারা এক জায়গা থেকে না, আপনারা যে এখান থেকেই গরু নেন এই বিষয়গুলো কিন্তু দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখে নিতে হবে, হাত পা গুলা দেখতে হবে, মাজার শেপটা দেখতে হবে, ঠিক আছে।
জি
আর এই চামড়াটা দেখতে হবে, তাছাড়া কিছুই দেখা লাগবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আর মাথাটা সুন্দর আছে কিনা এটা দেখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাথা তো গায়ে মাথার গরু চলবে না, গাভী মাথার যে গরুগুলো, তাহলে বিক্রির সময় সেই গাভীর দামেই বিক্রি করা লাগবে, যেগুলো মানে ভাঙা গাভী ওই দামে।
গায়ে মাথার গরু চলবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভীর দামে বিক্রি করা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, খুবই চমৎকার দুইটা গরু একই ফ্রেমের মধ্যে আসছে কাকা।
হ্যাঁ, ওই দামে একই দাম, এটাও দামে একই দাম, 125।
ওইটা সিঙ্গেল নিলে কত দামেও এক, 125। আচ্ছা এবার আসি লটে কাকা, এই যে
হ্যাঁ, এবার লটে আমি একবারই পাইকারি দামে এই 5টা গরু লটে দিব ইনশাল্লাহ।
বলেন কত দিবেন?
কোনো দর্শক ভাই যদি এই 5টা গরু একসঙ্গে নেয় তাহলে এর দাম নেব মাত্র 1,10,000 টাকা করে।
জি কাকা, কি বলেন কাকা, এক লক্ষ পঁচিশের গরু আছে, 1,18,000-এর গরু আছে, 1,15,000-এর গরু।
হ্যাঁ, 1,25,000 গরু আছে, 1,18,000 15 গরু আছে দুইটা ইনশাল্লাহ।
আচ্ছা জি
আমি একবারে পাইকারি রেটে দিব তাকে, যাতে এই 5টা গরু এক ভাই নিয়ে পাইলে যাতে সে অনেক লাভবান হতে পারে, ঠিক আছে।
আচ্ছা
এই জন্য আমি এই 5টা গরু লট করেছি, যে কোনো গরিব মানুষও যদি নেয় তাও ইনশাল্লাহ তার লাভ হবে ইনশাল্লাহ।
জি, 1,10,000,
খালি বেশি দিন না, রোজা বন্ধ পারলে ইনশাল্লাহ দোয়াই এই গরুগুলো অনেক লাভবান।
1,10,000-এ।
মাত্র 1,10,000 টাকা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এর ভিতরে আর ডিসকাউন্ট করলে কিন্তু আমি পারবো না।
আচ্ছা 1,10,000-এ কিন্তু আপনারা পাবেন হচ্ছে 1 2 3 4, এই যে 5।
হ্যাঁ, এই 5টা ইনশাল্লাহ, এই যে 5টা
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত কিন্তু আপনারা পাবেন 1,10,000-এ।
1 লক্ষ।
কাকার যতটুকু মানে ছিল আর কি হাতে ততটুকু বলে দিছে।
হ্যাঁ, আমি মানে যতটুকু সেভ করতে পারি ততটুকু করেছি। মানে এই 5টা করে যদি আমি 10,000 টাকা করে বেশি, আমার সীমিত ডাল ভাতের পয়সা ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, তো কাকা চলুন আমরা পরবর্তী যে গরুগুলো রয়েছে আনকমন যে এক্সক্লুসিভ কালেকশনগুলো ওগুলো দেখাই আমরা।
আচ্ছা দেখো,
এতক্ষণ তো আমরা পাঁচটার ছোট পাঁচটা লট দেখাইলাম, এবার আসছি বড়র দিকে।
হ্যাঁ এবার বড় চারটা দেখা দাও।
আচ্ছা তো বড় দিয়ে যেহেতু শুরু করব, আমরা এই সাইড থেকেই শুরু করি কাকা।
হ্যাঁ, এই এটা থেকে শুরু করো।
এটা কি জাতের কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, শিং এর তোর কথা আর কি বলবো,
হ্যাঁ, এই শিংগুলা খুব মানানি, দেখো মাথা মাজা, হ্যাঁ খুব সুন্দর মাথা।
খুব সুন্দর লাগে মাথা মাশাআল্লাহ। এটার বর্তমান বয়স কেমন কাকা?
এটার বর্তমান বয়স ধরো 20 মাসের মতো।
20 মাস।
হ্যাঁ, 20 মাস পুরানো, না এখনো দাঁতে আসে নাই।
দাঁতে কি আসছে? আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা, একটু চামড়াটা টান দিয়ে দেখাবেন আমাদের।
অনেক মোটা মোটা। আমরা দেখা দাও, এখানে দেখো দেখছেন ফুল বডিতে এমন, যেখানে ঠিক আছে, এখানে
ফুল বডিতে এমন। আচ্ছা মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো আমার কোনো ভাই নিতে চাইলে এটা কত দাম রাখবেন?
মাজাটা দেখে দাও।
একটু মাজাটা দেখায়।
এটার দাম চাবা 1,52,000 টাকা।
1,52,000।
হ্যাঁ, 1,52,000।
এটাতে কিছু কম বেশি করা যায় কাকা?
হ্যাঁ, একটু কম বেশ করতে হবে ইনশাল্লাহ।
এই যে মাজা দেখেন দর্শক, অনেকে তো অনেক রকম কথা বলে যে কলস বসানো যাবে, এই বসানো যাবে, আপনারা দেখবেন।
আসলে কথা বললে তো আমি বললে তো হবে না, আমি যে তার জিনিস সে বললে হবে না, আসলে দর্শকের দেখে নিতে হবে, ঠিক আছে, যে যাচাই বাছাই করে নিতে হবে যে আসলে কার জিনিসটা ভালো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, গরুতে প্রমাণ দিতে হবে।
হ্যাঁ, আর দর্শক এখন আসলে বুঝে নাকি আল্লাহ পাকি জানে, এখন দর্শকের যা বুঝায় তাই বুঝে এখনকার দর্শক, ঠিক আছে।
মাশাআল্লাহ, জি। আচ্ছা, 1,52,000 চা দাম, কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, 1,52,000 চাওয়া। হ্যাঁ, কিছু কম বেশি করে নিতে পারবে।
চলুন পরবর্তী কালেকশনটা দেখাই।
আচ্ছা দেখ,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে এটা কি নিয়ে আসছেন কাকা?
এটা একটা জলহস্তু হবে ইনশাল্লাহ। হ্যাঁ, জলহস্তি হবে।
জলহস্তি হবে না? মাশাআল্লাহ, মানে লম্বায় কতটুকু আছে
অরিজিনাল একবার রানী বিটের গরু, হলস্টাইন ফ্রিজিয়ানি বলে, ঠিক আছে।
কাকা? লম্বায় কতটুকু আছে আনুমানিক?
এ লম্বা আনুমানিক তাও প্রায় 7 ফিটের মতোই।
তাও 7 ফিটের মতো না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, চামড়া আমি নিজে এটা টেনে দেখছি, ভিডিওর আগে আমি নিজেই দেখছি।
আমরা একবারে কম। হ্যাঁ, দেখো যেখানে টানবে সেখানে এখনো কিছুই হয় নাই এর, ঠিক আছে।
দেখেন দর্শক কি অবস্থা, মাশাআল্লাহ, কিচ্ছু হয় নাই।
22 মাসের মতো বয়স, এখনো কিছুই হয় নাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু গরু।
খালি এক সাইডে দেখা না, অল সাইডে দেখা দেবে, দেখাও।
অল সাইডে আপনাদের দেখাই দিই, এই সাইড থেকে লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ, অল সাইড দেখা দাও।
এবং পাও চারটা লক্ষ্য করবেন কি কোয়ালিটির, মাশাআল্লাহ।
একবার পায়ের খুর গিলা মানানি কত।
কত রাখবেন দামে বলেন?
এটা দাম চাবে 1,95,000 টাকা।
1,95,000।
95।
কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নিতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী যে দুইটা আছে মানিক রতনকে দেখাই দিই আমরা।
হ্যাঁ, আচ্ছা দেখেন।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সে আপনার হাইটের চেয়ে উঁচু।
হ্যাঁ, আমার হাইট সাথে দুইটা করে উঁচু।
আচ্ছা, যাতে কি বলেন?
এটা এই দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, নাভিটা আসছে দেখেন।
অনেক সুন্দর।
আর আমার মনে হয় যে দর্শক আপনারা নেন না নেন, যদি সরজমিনে গরুগুলো দেখতেন,
মানে হলস্টাইন ফ্রিজিয়ানি মানে হালকা কস আছে, ঠিক আছে। এই গরুগুলাই বিশাল গরু হয়, মানে হালকা কসের গরুগুলো, ঠিক আছে।
হালকা ক্রস। আচ্ছা দেখেন দর্শক, আপনাদের গরু দেখলে বলতেই হবে যে মানে সুবহানাল্লাহ, এটা কি সৃষ্টি আল্লাহর।
আর অনেক সুন্দর হয়, মানানি হয়। হ্যাঁ হ্যাঁ, আসলে দর্শক দেখলেই বিবেচনা করবে যে আসলে জিনিস কেমন, কারণ এইসব জিনিস সবাই কিনতে পারে না, ঠিক আছে।
আচ্ছা
সবার কেনার সাহস নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কোনো ব্যাপারের কেনার সাহস নাই।
আচ্ছা, এসব নিবে,
গৃহস্থ কিনবে কিন্তু ব্যাপারী কেনার সাহস নাই এই গরু সবার, ঠিক আছে।
হ্যাঁ ব্যাপারই কিনতে পারবে না।
না না, ব্যাপারী কিনে যে আর একজন এক দিবি সেই সাহসটা নাই আমার এদিককার ব্যাপারে বর্তমানে আমি বলতে পারবো না, এত বড় গরু কেনার মতো কারো।
আচ্ছা, তা হ্যাঁ, এত বড় গরু কেনার মানে কিনবে হয় গৃহস্থ কিনবে, নাহলে কোনো হয় ব্যবসায়ী কিনবে, নাহলে খামারি কিনবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী নাই খামারি, এইসব গরু খামারির জন্যই উপযোগী আর কি।
যারা লং টাইম না আপনারা 4 মাস 3 মাস প্রজেক্টে লালন পালন করতে চান, তারা এই গরুটা দেখতে পারেন। এই দুইটা গরুই।
হ্যাঁ, এই দুইটা গরু।
বর্তমান বয়স কেমন আছে কাকা?
এটার বয়স ওই 22 মাসের 23 মাস হবে।
22-23 মাস না?
হ্যাঁ, এখনো দাঁতে আসে না, আমরা যেখানে টানবে সেখানে দেখা দাও, এই দেখো, রা রা রা, দেখছো, যেখানে টানবে একবার মুঠ ধরা।
চামড়াটা একটু দেখাবেন কাকা। মাশাআল্লাহ, দেখেন দর্শক কি অবস্থা, খুবই চমৎকার এবং প্রচুর শক্তিশালী কিন্তু গরু।
রা, হ্যাঁ
যাই হোক, এটা তো সিঙ্গেল দাম দিবেন কি কাকা?
হ্যাঁ, এদিকে দেখা দাও। না, সিঙ্গেল দাম দিব না। সিঙ্গেল দাম যদি কেউ নেয় এক পিস, তাহলে আমি দাম আর কি আলোচনা সাপেক্ষে চাই নিবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, যাই হোক, এটা আর
যেহেতু দুইটা, হ্যাঁ দুইটা জোড়া দিব তো দাম চাবো না আর কি।
জি মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুইটা দাঁতে আসছে।
এটা কেবল দুইখান দাঁতে আসছে, হ্যাঁ মাত্র দুইটা দাঁত, ঠিক আছে।
আচ্ছা দর্শক, 8 মণ প্লাস ওজনই আছে আর কি।
এটা প্রায় 8 মণ ওজন আছে, হ্যাঁ হ্যাঁ 8 মণ প্লাস ওজনই আছে।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা,
অনেক মোটা মোটা দেখা যায়, পায়ের গিরা চারটি দেখা যায়, আর পায়ের খুর চারটি দেখা যায়, মানানি কত সুন্দর, অল স্কোয়ার, কোনো দিকে কমতি নাই আর কি, চারিদিকে দেখা দাও, মাথা গলা সব দিকে অল স্কোয়ার ইনশাল্লাহ।
একদম খাড়াখুর মাশাআল্লাহ।
আর চামড়া তো বলবোই না, চামড়া দেখো, হ্যাঁ হ্যাঁ হালকা কস, কারণ কসবিটের গরুগুলো তাড়াতাড়ি হয় আর খুব সুন্দর হয় মানান হয়, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন দুইটা গরুরই হালকা একটু ক্রস আছে না কাকা? আর সচরাচর আপনি বড় গরু তো,
এগুলো আর কি দর্শকের বলা লাগবে না, ঠিক আছে।
জি, আর বড় গরু কালেকশন করার লোক তো আপনি ছাড়া নাই আমাদের এলাকায়, সবচেয়ে বড় গরু কালেকশন করেন।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, বড় মানে মিলন ভাই, ঠিক আছে, মিলন ডেয়ারি ফার্ম।
জি মাশাআল্লাহ, দেখার মতো কাকা। এই দুইটার তো দাম থাকবে না?
না, এই দুইটা দাম চাবো না, এই দুইটা আমার সাথে আলোচনা সাপেক্ষের মাধ্যমে হ্যাঁ নিতে পারবে।
জি, সাপেক্ষে কথা বলে নিতে হবে। আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে নাম্বারটা দিয়ে দিবেন।
নতুনদের উদ্দেশ্যে আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার ফার্মের নাম মিলন ডেয়ারি ফার্ম।
জি কাকা,
আর আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা গ্রামের নাম, অরণকোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা।
জি জি, বাড়ি খামার একই সাথে।
ওই একই বাড়ি খামার একই সাথে, ওই এখানে গাভী সিমেন্ট ফ্যাক্টরি আছে, সিমেন্ট ফ্যাক্টরির পাশ দিয়ে আমার বাসায় আসতে হবে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা। আর মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number 01725860221, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, অলস টাইম পাবে ইনশাল্লাহ।
imo WhatsApp আছে না? আচ্ছা,
যখন ফোন দেবে তখনই আমি গরু দেখাতে পারবো। লোকের মধ্যে এই কাল দেখাবো না ভাই, অমুক অমুক খামারে যা দেখাবো, ওই দেখানে আমার নাই।
হ্যাঁ,
আমার নিজের গরু রাত 12টা 1টা 2টার সময় ফোন দিবি, তা আমি ইনশাল্লাহ ঘরে গরু দেখাবো।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।